বিএসএফ এবং ছদ্মবেশী বিএসএফ বা গুন্ডা মুখ ঢাকা, তারা সেখানে গিয়ে অত্যাচারের সময় জয় শ্রীরাম স্লোগান দিয়েছে, কারো হাতে ত্রিশূলও ছিল। এখান তাই সে গ্রামের লোক সে অভিযোগ করেছে। সেনাউল হকের বাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে তার তেরো পেটি বিড়ি পুড়িয়ে ফেলা হয়েছে। যার আমরা তো বিড়ি সম্পর্কে আইডিয়া কম, তেরো পেটি বিড়ি কত হতে পারে, কিন্তু মূল্যটা যখন জানলাম তখন বুঝতে পারলাম যে সেটা অনেক। সে তিন লাখ চুয়াত্তর হাজার চারশো টাকা, এত টাকার বিড়ি। তার বাড়ি থেকে অত্যাচার, প্রবল অত্যাচার হয়েছে। একজনকে তো মেরে ফেলা দেওয়ার মানে ই হয়ে গেছিলো, সে একটা মোটর সাইকেল পুড়িয়ে জ্বলছে, তার উপর তাকে ফেলতে যাওয়া হয়েছিল, সে কোনো রকম দৌড়িয়ে পালিয়ে গিয়ে বেঁচে যায়। সেখানে পাঁচজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। সেই বাড়ির যে যে সেনাউল হকের যে স্ত্রী পলি খাতুন, তিনি বলছেন যে এত অত্যাচার করছে, আমি সহ্য না করতে গিয়ে আমি যখন যাচ্ছি তখন আমাকে মারার জন্য বিএসএফ বা ওই গুন্ডারা এগিয়ে আসে, এমনকি আমাকে এত অশ্লীলভাবে গালি দেয়, এত অশ্লীলভাবে আমি আমার স্বামীকেও বলতে পারবো না। তো এখন আমাদের এই পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, তার এইখানে শুধু ওইখানে নয়, কামাত থেকে শুরু করে রতনপুর থেকে শুরু করে হাউসনগর থেকে শুরু করে হাতিছিত্রা থেকে শুরু করে সর্বত্র যেভাবে বাড়ি বাড়ি গিয়ে সেই বিএসএফ বাহিনী এবং গুন্ডা বাহিনী তারা যেভাবে মেয়েদের অত্যাচার করেছে, বাড়িতে আতঙ্ক সৃষ্টি করেছে, সেটা আমরা কখনো আশা করতে পারি না। এবং সেখানে যে টর্চার করেছে সেটা অত্যন্ত, সেই এই বাড়ি থেকে আর কি করেছে যে সাড়ে আট ভরি, আমাকে খুব মানে কানতে কানতে বলেছে, মানে তার কান্না চলে আসছে যে আমার একমাত্র মেয়ের বিয়ের জন্য আমি প্রিপারেশন নিয়ে সাড়ে আট ভরি আমি সোনা, তাদের অবস্থা ভালো সেইভাবে প্রিপারেশন নিয়ে সাড়ে আট ভরি সোনা সেখানে তার বাড়ির ছাদের উপরে গিয়ে আলমারি ভেঙে সেখান থেকে তারা লুট করে বেরিয়ে নিয়ে এসছে। তার ক্যাশে ছিয়াশি টাকা, ছিয়াশি হাজার টাকা ছিল। সে তার একজন পাওনাদার আসবে তাকে দেওয়ার জন্য সে কিছুক্ষণ আগে এসে তার ডয়ারে রেখেছে, আর তারা সেই সময় গিয়ে তার সেই ডয়ার ভেঙে ওটা নিয়ে নিয়েছে, নিয়ে তারপর সেটা আগুন লাগিয়ে দিয়েছে। তো এইভাবে দেখা গেছে যে বাড়িতে ভাঙচুর, এই মানে ফ্যান ভাঙচুর, এ টিভি টিভি সব এইভাবে ভাঙচুরগুলো ই করেছে। আর একটা যে শাহজাহান শেখ, বারো নম্বর ওয়ার্ডের কাঞ্চনতলা কামাতের বাসিন্দা, এবং সেখানে পুলিশের এসআই, তারা এটা বলছে পুলিশের এসআই প্রভাস ঘোষের নেতৃত্বে সেখানে বিএসএফ, ছদ্মবেশী বিএসএফ নাকি সেখানে গিয়ে তারা এই সেই বাড়িতে তাণ্ডব চালায়, ভাঙচুর চালায়, দুটো মোটর সাইকেল ভেঙে ফেলে, ফ্যান আসবাবপত্র ভেঙে, বিড়ি বিড়ি যতগুলো ছিল সেগুলোকে সব নষ্ট করে দিয়েছে, ভাঙচুর করেছে। এবং সেখানকার মিলন শেখ, তার একটা ভাইপো আছে, সে মিলন শেখকে ধরে নিয়ে গেছে। এইভাবে তারা এখানেই করেছে। এখন কথা হচ্ছে যে কারা এটা করলো। একটা কথা হচ্ছে যে ওই যেটা এর কথা বললাম, ওই মুস্তাকিমের এ আসলে এটাকে তাদেরকে ফাঁসানো হচ্ছে। এবং আমরা যেটা তথ্য জেনেছি, ওমরপুরে আমরা একটা তথ্য জেনেছি যে সেখানে যে জাতীয় সড়ক অবরোধ করার জন্য যে উদ্যোগ নিয়েছিল সেটা হচ্ছে যে মীর হাসান, মীর হাসান তার নেতৃত্বে। মীর হাসানটাকে তৃণমূলের যুব যুব সংগঠনের সে একজন দায়িত্বশীল বা সম্ভবত সভাপতি, সে বাড়ালার দিক থেকে বিশাল লোকজন নিয়ে এসেছিল। এবং এতেও আমরা সে ধুলিয়ানেও আমরা দেখেছি যে সেখানেও যুব কংগ্রেস, এই যুব তৃণমূল কংগ্রেসের সম্ভবত কি লিটন না কি নামটা যেন, তো যাই হোক নামটা জুয়েল বোধ হয়, জুয়েল সম্ভবত জুয়েল নাকি, মানে নামটা মানে মনে হচ্ছে না, তার নেতৃত্বে তাই হয় দেখা যায়। এবং সেখানে প্রশাসনিক একটা আসিফ, আসিফের নেতৃত্বে।
আসিফ আসিফ।
তো তাহলে পর দেখা যাচ্ছে যে এখানে যে একটা পার্টির ইনভলভমেন্ট আছে, তারা কিভাবে কি করেছে আমরা অতটা গভীরে যেতে পারবো না, কিন্তু এটা থেকে প্রমাণিত হয়ে যায় যে যাদেরকে ফাঁসানো হচ্ছে তারা কিন্তু আসলে নয়। এবং সেখানে অনেকগুলোকে তারা অনেকগুলো অভিযোগ তারা ইয়ে করেছে, মানে এখানে যেটা আমাদের তাইরুল ইসলাম যা বলছিল যে এটাকে একটা পরিকল্পিতভাবে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে এবং এখানকার যারা মুসলিমদের হয়ে যারা কথা বলে, সংখ্যালঘু হিসাবে যারা মুসলিম সম্প্রদায় তাদের হয়ে যে কথাটা বলে যারা, সেই সমস্ত সংগঠনগুলোকে যাতে চাপে ফেলা যায়, তাদেরকে জঙ্গি সাজানো যায়, তার একটা পরিকল্পনা তারা এখানে গ্রহণ করেছে। এবং তার জন্য দেখা যাচ্ছে আমি লিস্ট করেছি, একটা লিস্ট করছিলাম যে বিভিন্ন যে গদি মিডিয়া বা যে বর্ণবাদীদের যে মিডিয়া, সেখানে কতগুলো সংগঠনকে তারা এক এক জায়গাতে এসে এই করেছে যে সবগুলোই একটা কোনো ঘটনা ঘটলে পরে দু একটা সংগঠন জড়িত থাকতে পারে, কিন্তু এতগুলো সংগঠন যাদের সঙ্গে মিল নেই তারা কি করে হতে পারে। আমি সেই লিস্টটা পড়ে আমি এটাই করবো। আমি পরবর্তী যা আছে যে একটা কথা হচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিরা আসার কথা বলা হচ্ছে, তো বাংলাদেশ থেকে জঙ্গিরা আসার কথা বলা হচ্ছে, সেটা আবার দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী বা মোদি ইউনিট সরকারের সঙ্গে পরামর্শ করে প্ল্যান করে তাদের নিয়ে আসা করা হয়েছে। এইটা একটা সম্পূর্ণ অবাস্তব জিনিস যে এখানে বাংলাদেশের সম্পর্কটা আমরা জানি এবং সেখানে ওখানকার জঙ্গি নিয়ে এসে এখানে যা কাজ করলো সেটা সেটাও একটা ইয়ে, এখানে এখানকার একটা মিথ্যা আর কি, এটা হতে পারে না যে আমাদের সরকার সেই বাংলাদেশের সরকারের সঙ্গে পরামর্শ করে সেখান থেকে জঙ্গি। এখানে কি জঙ্গির অভাব রয়েছে? এখানে আরএসএস যারা সারা ভারতবর্ষকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, তাদের হাতে কি জঙ্গির কোনো অভাব রয়েছে যে সেখান থেকে ধার করে নিয়ে আসলো, দাওয়াত দিয়ে নিয়ে আসলো এখানে? এটা একটা অবাস্তব কথা এখানে বলা হচ্ছে। এবং এখানকার স্থানীয় সীমান্ত এলাকার খারিজি মাদ্রাসাগুলোকে তারা জড়িয়ে দিতে চাইছে যে এখানে তারা ট্রেনিং নিয়ে তারা এই ধরনের ঘটনা ঘটেছে। এখানে হাসিনা সরকারের আমলে যাদেরকে ধরা হয়েছিল, জেলে ছিল, তার পরবর্তীকালে জেল ভেঙে পালিয়ে এসে তারা নাকি এখানে এসে এই এই দুষ্কর্মটা করছে। এখানে আইএস জঙ্গির সঙ্গে জঙ্গিরাও জড়িত বলা হচ্ছে, আইএসআই জঙ্গিরা জড়িত, মহারাষ্ট্রে একটা সংগঠন নাকি আছে তারা জড়িত, হুজি জড়িত, এদেশের বিভিন্ন নিষিদ্ধ সংগঠন তারা নাকি জড়িত, এসডিপিআই জড়িত, আধার রাতে আলোর বাতি যে ইয়ে সহ আরও এগুলো জড়িত। এভাবে জড়িত করে দিয়ে একটা মুসলিম সম্প্রদায়কে, একটা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের হয়ে যারা এখানে যারা আন্দোলন করতে চায়, কথা বলতে চায়, তাদেরকে এখানে দাবি দেওয়া হচ্ছে দাবি দিয়ে। কিন্তু এখানে যে মুখ ঢাকা কারা, বিএসএফ কাদের, মানে বিএসএফ এর সঙ্গে তারা যে বিএসএফ নকল ড্রেস পরে তারা ই করেছে এবং মুখোশ ই করেছে, যাদের পোশাক আশাক অস্ত্র শস্ত্র সব মিলিত হচ্ছে, বিএসএফ সঙ্গে কি করে তারা মিলিতভাবে করতে পারে, এটা কেন তদন্ত হচ্ছে না? আর এইভাবে যদি দেখি তাহলে পরে দেখব যে এই সামসেরগঞ্জের ঘটনাকে সম্পূর্ণভাবে বিকৃত করে একটা সম্পূর্ণভাবে মুসলিম যে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় তাদেরকে দায়ী করার জন্য এবং আগামী দিনে তাদেরকে ফাঁসাবার জন্য, জঙ্গি বানাবার জন্য একটা প্ল্যাট প্লট তৈরি করা হচ্ছে বলে আমরা মনে করি। আমি অনেকগুলো আছে, সেগুলো বলা সম্ভব নয়, যার ফলে আমি এইটুকু বলি যে যদি সঠিকভাবে তদন্ত হয়, সঠিকভাবে সিসিটিভিগুলো সামনে আসে, মোবাইল ফোনে যদি এগুলো কল লিস্টগুলো ই করে, তাহলে পরে আসল সত্য বেরিয়ে আসবে। কিন্তু এই এই কাজটা করছে না এবং করবে কিনা জানি না। আদালত যদি চেষ্টা করে তাহলে পরে এটা হতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।